দাম কত?
এক লাখ আশি।
কোরবানির পশু কোনো পণ্য নয়।
কোরবানির পশুর দাম হয় না।
কুরবানি আল্লাহ তাআলার নির্দেশ।
নাসিরের গরুটা অনেক বড়, আমার গরুটা অনেক ছোট। ইস, আমি তো ঠকে গেছি।
এমন আফসোস করবেন না, অন্যকে গুছে দিবেন না।
আমারটা পাঁচ মণ, নাদিমেরটা তিন মণ।
কোরবানির গোশত নিয়ে এরকম বড়াই করবেন না।
কোরবানি পশুর যত্ন নিন।
কোরবানির পশুর সাথে কেউ সেলফি তুলবেন না।
ফেসবুকে প্রচার করবেন না।
খাবার নিয়ে উৎসবে মেতা করবেন না, মেতা উঠবেন না। গরুর বর্জ্য নির্দিষ্ট স্থানে ফেলুন।